আপনার বাসায় যদি কোনো পরিত্যক্ত কাঠ পড়ে থাকে, আপনি ধরেন একটা চেয়ার বানাবেন, ধরেন একটা টেবিল বানাবেন, বা যে কোনো আসবাবপত্র, যে কোনো কিছু আপনি যদি বানান, আপনার যদি চিন্তাভাবনা থাকে কাঠ দিয়ে বানাবেন, তাহলে আপনি প্রথমত আপনার যদি পরিত্যক্ত কাঠ বাসায় যদি পড়ে থাকে, আপনি সেটা কি করবেন, পানিতে 15 থেকে 1 মাস এটা ফেলে রাখবেন। ফেলে রাখার পরে যখন এটা ভালোভাবে পানি খাবে, আপনার কাজ হচ্ছে তারপরে আপনি সেটা তুলবেন, তুলে কিছুদিন রোদে দিবেন। রোদে দিয়ে আপনি যদি এভাবে শুকাইতে পারেন, তারপরে যদি আপনি আপনার আসবাবপত্র বা টেবিল বা আপনি যে কোনো কিছু যখন তৈরি করবেন, দেখবেন আপনার ওইটা লাস্টিং করবে অনেক দিন ধরে। আসলে আমরা কি করি, পরিত্যক্ত কাঠ পড়ে থাকলে সেটা দিয়ে আমরা তৈরি করে ফেলি, কিন্তু আমরা কিছুদিন আর কি একটু কষ্ট না করে আমরা সেই জিনিসটা বানাই, আর আমরা সেটা দেখি কিছুদিন পর পরে সেটা নষ্ট হয়ে যায় বা সেটার কাঠে গুনে ধরে ফেলে। তো এটা থেকে আপনি যদি তৈরি করতে পারেন, আপনার গুণ ধরবে না বা আপনার ওইটা লাস্টিং করবে অনেক দিন ধরে। তো এখানে আমাদের বড় ভাই এতক্ষণ ধরে উনি মানে নিজে কাজগুলো করে থাকে না, তো ওইখানে ওনার লোক দিয়ে কাজগুলো করায়। তো দুই একটা আছে, ও জাস্ট মানে উনি জাস্ট মানে দেখাই দিচ্ছে আর কি কীভাবে মানে এগুলা ধোয়া লাগে বা ওঠানো লাগে। ওনার হয়তো লোক নাই এখন, উনি নিজে করতেছে কাজটা। আর দুই একটা আসলে এই অনেক সময় আমরা দেখি অনেক মেস্তরি আছে যারা কি করে মানে নিজের দায়িত্বগুলা শুধুমাত্র নিজের লোকদেরকে দিয়ে করায়, কিন্তু এইরকম একটা মেস্তরি পাওয়া ভাগ্যের, ওনার লোক নাই, মনে হচ্ছে চা খেতে গেছে, তো উনি নিজে এখন কয়েকটা আছে উনি বলে যে না আমি নিজে করে ফেলি, এরকম বিষয়। তো ওনাকে আমি এখন প্রশ্ন রাখবো বা প্রশ্ন করব যে আসলে এই কাঠগুলো পানিতে রাখলে তারপরে এগুলা উঠালে কি অনেকদিন লাস্টিং করে কিনা। তো উনি দেখে আমাদের, আচ্ছা আপনি একটু ক্যামেরার দিকে তাকান, আর ক্যামেরার, হ্যাঁ আচ্ছা আপনি শুধু আমাদেরকে এটা বলেন, মানে এগুলা পানিতে রাখার কারণ কি, এভাবে আমরা দেখি।
হ্যাঁ, লাস্টিং করে, অনেকদিন লাস্টিং করে ভাই। আরে ভাই আমি কাজ করতেছি তো, বুঝলেন নাই? এগুলো পানিতে রাখার কারণ হলো যে এগুলা ওই যে গুণের নজর বেলায়, গুণে নজর হ্যাঁ লাস্টিং করবে বেশি।
হুম হুম আচ্ছা, এগুলা গুনে না ধরার জন্য, আর এগুলা লাস্টিং করে বেশি, তাই তো? মানে
আর এটা রাজ করে গেছে তো এটা বাঁকা হয়ে যাবে ভাই, যদি এটা যদি পানিতে না ভিজে বাঁকা হয়ে যাবে ভাই।
বাঁকা হয়ে যাবে। এটা বাঁকা হয়ে যাবে। আচ্ছা তাহলে আমরা আরেকটা জিনিস মেস্তরি থেকে আমরা আরেকটা জিনিস শিখলাম যে মানে যদি আমরা পানিতে রাখি তাহলে এগুলা লাস্টিং করার সাথে সাথে এগুলা বাঁকা হবে না সহজে।
তো এটা দিয়ে আমি এখন খাট বানাবো।
তো এই জিনিসটা আসলে আমরা অনেকে জানি না। আমার শুধু মেসেজ একটাই, আপনাদের যদি পরিত্যক্ত কোনো কাঠ পড়ে থাকে সেটা যদি কাজে লাগাতে চান, এভাবে আপনারা চেয়ার টেবিল বানাবেন না, আপনারা এভাবে পানিতে কিছুদিন রাখবেন, তারপরে যে কোনো গাছ, যে কোনো কাঠ, নাকি যে কোনো কাঠ এভাবে যদি রাখেন, আপনার 3-4টা কাজে আপনার আসবে। প্রথমত বাঁকা হবে না, দ্বিতীয়ত আপনার গুনে ধরবে না, তৃতীয়ত হচ্ছে আপনার এই কাঠগুলো অনেক দিন ধরে সচ্ছল থাকবে, শক্ত থাকবে, মজবুত থাকবে। তো এই জন্যই আমাদের এই ভাইটি উনি আমাদেরকে এই মেসেজটা আপনাদের মাধ্যমে শেয়ার করতে বলেছেন। তো আসলে ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের মেস্তরি ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনাদের সাপোর্ট প্রয়োজন আমাদের, আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, অনেক ভালো। আর মেস্তরি ভাই, আপনি কি আপনার অডিয়েন্স বা আমার অডিয়েন্সদের মাধ্যমে আর কিছু শেয়ার করতে চান?
না না না, আমি আর কিছু করতে চাই না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, উনি কাজ করতেছে, তো আর ওনাকে আমরা বেশি বিরক্ত করব না।
আমি কাজ করতেছি এখন।
তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা। আর আমরা এখন যে পরিত্যক্ত অবস্থানে আছি সেটা দেখতে পাচ্ছেন।